বেঙ্গল সোশ্যাল ইমপ্যাক্ট অ্যাওয়ার্ড ও ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ডের মঞ্চে দেখা গেল উজ্জ্বল তারকাদের সমারোহ। True Brand মাল্টিপ্লেক্সের উদ্যোগে সম্প্রতি বেঙ্গল সোশ্যাল ইমপ্যাক্ট অ্যাওয়ার্ড এবং ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হয়েছে কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে রাজ্যের এবং দেশের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তিত্ব ও সংস্থাকে সম্মানিত করা হয়েছে। সোশ্যাল ইমপ্যাক্ট অ্যাওয়ার্ডের মাধ্যমে সমাজের উন্নয়নে বিশেষ অবদান রাখা ব্যক্তি ও সংস্থাকে সম্মানিত করা হয়েছে। স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, সামাজিক ন্যায় বিচার ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে কাজ করা ব্যক্তিরা এই পুরস্কারের জন্য নির্বাচিত হন। ট্যালেন্ট রেকগনিশন অ্যাওয়ার্ডের মাধ্যমে রাজ্যের এবং দেশের বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রতিভা দেখিয়েছেন এমন ব্যক্তিত্বদের সম্মানিত করা হয়। কলা, সংস্কৃতি, খেলাধুলা, বিজ্ঞান ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রেখে কাজ করা তরুণদের এই পুরস্কার দেওয়া হয়। শুনে নিন সেই সকল সম্মানিত ব্যক্তিত্বের কিছু কথা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
Good evening sir.
Good evening.
আপনার নামটা?
আমার নাম তন্ময় ব্যানার্জি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি রাজারহাট থেকে আসছি।
আচ্ছা, আজকে এই True Brand Multiplex এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে যে ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড তে আপনাকে সম্মান দেওয়া হয়েছে, কেমন লাগছে আপনাকে এই সম্মানটা নিয়ে?
আমার খুব ভালো লাগছে। Thank you for the award, and I would like to tell like everyone that it's a pleasure having the award and
আজকে আপনাকে কোন সেক্টরের জন্য, মানে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড?
আমাকে ইনফরমেশন টেকনোলজি সেক্টরে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে for adopting A I into the small businesses and also in the daily lives and empowering small businesses to adopt A I so that they can achieve their potential.
তো এ আমি মানে যেহেতু আপনি এআই নিয়ে কাজ করছেন, সেই কারণে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে এআই মানে is it really good for human beings? মানে আজকালকার দিনের জন্য এআইটা কি সত্যিই খুব ভালো, নাকি তার কিছু ব্যাড ইম্প্যাক্টসও রয়েছে?
না, A I is a boon for the human being. মানে for an example, it's making our life easier. আজকে যদি আমাকে কন্টেন্ট লিখতে হয়, then A I can generate a content in few seconds. আজকে আমাকে যদি ইমেল লিখতে হয় বা আমাকে ভ্যালিডেট করতে হয় কি আমার কন্টেন্টটা ঠিক আছে কিনা না, A I can do it for for me for second. A I can be A I is a boon to the human being.
সেরকম এটা তো মিস হচ্ছে।
মিস ইউজ হচ্ছে, but it is very minimized. মানে এমনও সফটওয়্যার বেরাচ্ছে যেখানে মিস ইউজটাকে মিনিমাইজ করা হচ্ছে। ফর অ্যান এক্সাম্পল, কোনো রাইটার যদি আহ, এক চ্যাট জিপিটি থেকে প্ল্যাগ কন্টেন্ট বের করে দেয়, তো there are tools which can identify that it is being plagiarized. কিন্তু if I want to increase my productivity, then A I is helping me. For an example, কি আমি একটা সফটওয়্যার লিখছি, I know the subject matter, কিন্তু আমি কোথাও আটকে গেছি, then A I can help me to rectify it in seconds. So that is why A I is boon.
That's great, sir. Interesting subject A I is.
Yeah.
So we are congratulate you again and best wishes for your future, and hopefully A I do the মানে do all these things more easily and all. Thank you, sir.
Thank you. And I like to tell everyone that if they have any requirement for A I businesses, if they want to scale their businesses with the help of A I, they can approach us at T P Digital Technologies. Thank you.
নমস্কার, আপনার নাম স্যার?
নমস্কার, আমার নাম doctor Sukanta Kumar Patra from Vidyasagar College for Women.
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বিদ্যাসাগর কলেজ ফর ওম্যান থেকে আসছি কলেজ।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি এই যে ট্রু ব্র্যান্ডস প্রেজেন্টস, মানে True Brands and Arun Bangla Foundation presents Talent Recognition অ্যাওয়ার্ডে এসেছেন, তো এখানে আপনি একটি সম্মান পেয়েছেন, আপনার কেমন লাগছে?
ইয়েস, সম্মানটা পেতে খুবই ভালো লাগছে, because আমি অ্যাজ অ্যাজ এ লাইব্রেরিয়ান আমি ওখানে আমি চেষ্টা করছি যে এখনকার গুগলের যুগে সব তো লাইব্রেরি ইউজার্স ক্রমশ কমতে থাকছে, যে লাইব্রেরিকে কীভাবে মানুষের কাছে তুলে নিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য আমরা আমরা চেষ্টা করে যাচ্ছি।
এখনকার বাচ্চারা তো বই পড়ে না,
বই পড়ছেন না এখনকার দিনে বাচ্চা, শুধু মোবাইল আর মোবাইল।
শুধু মোবাইল আর
সেখানে গ্রন্থাগারকে কীভাবে মানুষের সবার কাছে উপস্থাপন করা যায়,
সব মোটামুটি কলকাতাতেও সব গ্রন্থাগার উঠে গেছে, মানে ন্যাশনাল লাইব্রেরি তো এখন মিউজিয়ামই হয়ে গেছে প্রায়।
প্রায় একদম প্রায়, হ্যাঁ। সেখানে ইভেন আমি আমি এডুকেশন এক্সেলেন্সি অ্যাওয়ার্ড পেয়েছি।
তো আপনি আজকে কি বিষয়ের জন্য এখানে মানে আপনি অ্যাওয়ার্ডটা পেয়েছেন? আচ্ছা,
আমি এর আগেও বারোটা দেশ ঘুরেছি আমি, সে ওয়াটসন ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে সব অনেক মানে বহু জায়গায় ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি আমি, একদম সব কর্মসূত্রে, এবং কর্মসূত্রে শুধু না, আমার সাবজেক্ট নিয়ে আমি এ করেছি আর কি।
সব কি আপনার কর্মসূত্রে? বাহ, সাবজেক্টের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের তরফ থেকে আপনার তো আপনার জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।
thank you.
আমরা চাইবো লাইব্রেরি যেন উঠে না যায়, লাইব্রেরি যেন থাকে এবং সরকারও যাতে এই লাইব্রেরিকে বাঁচানোর জন্য এগিয়ে আসেন সেটাও আমরা চাইবো in future.
নিশ্চয়ই নিশ্চয়ই এটা, হুম, thank you, thank you, thank you.
Thank you sir.
Okay.
Hello, good evening.
Hello,
যদিও তুমি খুব পরিচিত মুখ, সবাই তোমার কণ্ঠে তোমায় চেনে, তাও তোমার নামটা একবার জিজ্ঞাসা করে নেব।
আমার নাম তানিশা রয়।
অ্যাজ আ প্রফেশন তুমি
আমি সিঙ্গার, ইয়েস।
কোথা থেকে আসছো?
আমি আসছি বরানগর থেকে।
অনেকটা দূর। তো আজকে এই ট্রু ব্র্যান্ডস অ্যান্ড অরণ বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ডে এসে তোমার কেমন লাগছে এই সম্মানটা পেয়ে?
ভীষণ ভালো লাগছে, মানে আমাদের শিল্পীদের কাছে বা যে কোনো মানুষের কাছেই একটা এরকম সম্মাননা পাওয়া is like great. So পেয়ে খুবই ভালো লাগছে। Thanks to each and every one of True Brand Multiplex and Aranya Bangla.
তো আজকে তোমাকে তো বেস্ট সিঙ্গার হিসেবেই দেওয়া হয়েছে অ্যাওয়ার্ডটা, তো এর আগেও নিশ্চয়ই তুমি অ্যাওয়ার্ড পেয়েছো এরকম, তো ইন ফিউচার কি ইচ্ছা আছে?
Yes, হ্যাঁ, ইন ফিউচার আরও আরও অ্যাওয়ার্ডস পেতে চাই।
অ্যাওয়ার্ড তো পাবেই, মানে একটা মানে বলিউডে গান করার ইচ্ছা আছে?
অ্যান্ড অবশ্যই রিসেন্টলি একটা আমার মুভি এসছে, তো সেটাতে আমি একটু এক লাইন গেয়েছি।
ডেফিনেটলি, এখন আমরা একটু শুনবো এক লাইন।
ওকে, সো আমার one of my favourite songs আমি শোনাচ্ছি এক লাইন। रोज रोज आंखों तले एक ही सपना चले, रात भर काजल जले, आंख में जिस तरह ख्वाब का दिया जले। Thank you.
বাহ! তো ইন ফিউচার তোমার কি, মানে ধরো তুমি তো সারেগামা পা থেকে মানে উঠেছো, তোমার নাম হয়েছে, তো ইন ফিউচার কি তোমার ইন্ডিয়ান আইডল বা হিন্দি সারেগামা পা এইগুলোতে পার্টিসিপেট করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইচ্ছে আছে, অ্যান্ড মুম্বাইতে আরো আরো প্লেব্যাকস করার ইচ্ছে রয়েছে। সো let's see কি হয়।
Best wishes for your future.
Thank you so much.
Definitely বড় বড় হিন্দি মুভিতে তোমার হিট হিট গান হোক, আমরা এটা চাইবো। হ্যাঁ, সাথে বাংলাও থাকবে ডেফিনেটলি। হ্যাঁ, বাংলাকে তো ভুললে চলবে না, বাংলা ইন্ডাস্ট্রিকেও বাঁচাতে হবে।
একদমই তাই,
তো তুমি আরো বড় হও, অনেক অনেক অ্যাওয়ার্ড পাও, এটা তো সবে শুরু।
একদম।
আহ, তো একটু বাবার কাছ থেকে শুনবো, আপনার নামটা একটু জেনে নেব।
Thank you so much.
আমার নাম বিশ্বজিৎ রায়।
আচ্ছা, যদিও এখন আপনার নামে নয়, আপনার মেয়ের নামে আপনার পরিচয় হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তা বলাই যেতে পারে।
মানে কিছুটা, মানে মেয়ে মেয়ে যখন একটা নাম করে ফেলে, ফেম হয়ে যায়।
হ্যাঁ, তা বলাই যেতে পারে। হ্যাঁ, এবার ওর ওর আহ, পরিচিতি জায়গাগুলোতে আমাকে ওর হয়েই পরিচয় দিতে হয় যে আমি তানিশার বাবা।
না না, আপনি তো আপনার নিজের একটা ডেফিনেটলি জায়গা রয়েছে।
ওর জগৎটা তো আলাদা, আমার জগৎটা আলাদা।
হ্যাঁ, আপনিও তো মিউজিক ওয়ার্ল্ডে রয়েছেন,
দা আমার হ্যাঁ, আমি মিউজিক নিয়েই আছি, এটাই এই প্রফেশন আমার। আর আহ, ভবিষ্যতেও যেন শেষ দিন অবধি মিউজিক নিয়েই থাকতে পারি।
তার মানে আপনি নিজেই চেয়েছিলেন যে মেয়েও এই প্রফেশনে আসুক।
<chuckles> একদম, একদমই তাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে মেয়ের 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 ইন্সপিরেশন হচ্ছে বাবা।
হ্যাঁ, মানে ও ও একজন স্টাবলিশ। একদম।
আর মানে তবে একটা জিনিস বলবো, মানে আমি আপনাকে প্রথম প্রশ্নটা করলাম যে মেয়ের নামে পরিচিতি, মানে আমার মনে হয় it's a very proud moment to মানে ফাদার অর মাদার, যে যখন কেউ বলে যে অমুকের মা,
হুম, একদমই তাই, একদমই তাই। একদম। আজকে সত্যি আমাদের আমাদের ভালো লাগে যে যখন আহ, কেউ ডেকে বলে আপনি তানিশার বাবা তো, সত্যি ভালো লাগে।
ওটা একটা আলাদাই মোমেন্ট, একটা আবেগ ঘন।
আলাদাই আলাদাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে অ্যাওয়ার্ড শোতেও যদি অ্যাওয়ার্ড নিতে ওঠে, তখনও যদি স্টেজে, মানে তখন চোখ থেকে জল এসে যাওয়ার মতন অবস্থা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আশা করি তানিশা আরো ভালো কিছু করবে, এবং আপনারা সবসময় আশীর্বাদের সঙ্গে, মানে আশীর্বাদের মতন তো ওর সাথে থাকবেনই, আমাদেরও অনেক ভালোবাসা শুভেচ্ছা আপনাদের দুজনের জন্যই রইলো যে খুব ভালো ভালো কাজ করো, আমাদের খুব ভালো লাগবে।
নিশ্চয়ই করবো। হ্যাঁ
অনেক শুভেচ্ছা।
হ্যাঁ।
আহ, পার্থ সরকার।
আপনি আহ, কোথা থেকে আসছেন?
আমি হাওড়া শিবপুর, হাওড়া শিবপুর।
তো আজকে আমাদের True Brands Multiplex এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ডে আপনাকে একটি সম্মান দেওয়া হয়েছে। আপনার এখানে এসে এবং এই সম্মানটি পেয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে সোশ্যাল ইম্প্যাক্ট ট্রু ব্র্যান্ড যে মানে যা করেছেন আয়োজন, সেটা খুব ভালো একটা ব্যাপার যে সোসাইটিতে আমাদের অনেকের অনেক কোয়ালিটি থাকে, কিন্তু সেই কোয়ালিটিগুলো স্ট্যাবলিশ হতে পারে না বা তারা আসতে পারে না, এরকম সোশ্যালি এরকম মঞ্চে আসার সুযোগ পান। এই সংস্থা সেটা করেছেন, তার জন্য আমার তাদেরকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, সাথে আপনাদেরও সকলকে, কারণ আপনারা মিডিয়ার মাধ্যমে তাদেরকে অনেক প্রচারে সাহায্য করছেন।
স্যার, আজকে আপনাকে কি বিষয়ের উপরে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো?
অ্যাকচুয়ালি আমি legal awareness in common people in our society সেটা নিয়ে কাজ করছি। যেমন ধরুন আপনি গাড়ি নিয়ে আসছেন, আপনাকে ট্রাফিক পুলিশ, আপনি মিডিয়া পার্সন, বাট তবুও ওদের নানা রকম অজুহাতে হয়তো আটকে দিতে পারে।
আজকে দিন।
এই we are facing day to day this type of problem, mainly traffic related. তো মানুষের মধ্যে যদি কনসাসনেসটা থাকে, যে একটু লিগাল সেন্সগুলো যদি থাকে, কিভাবে আমি নিজেকে প্রোটেক্ট করব, ডিফেন্স করব, এবং লটা যদি একটু জানা থাকে, অনেকটা জানার দরকার নেই, কিছু কমন লগুলো যদি জানা থাকে, দেন আপনি ডিফেন্স করতে পারবেন, আপনি প্রোটেস্ট করতে পারবেন, আপনি আপনার মতো করে আহ, মানে এই পুলিশের যে বাড়াবাড়ি, এই ব্যাপারটা আপনি এ করতে পারবেন।
মানে আপনি যে বিষয়টি নিয়ে এগোচ্ছেন বা আপনি যে এই বিষয়টা নিয়ে ইনফ্লুয়েন্স করছেন, সত্যি এই অ্যাওয়ারনেসটা আমার মনে হয় আজকে মানে আজকালকার দিনে সামাজিকভাবে মানে রেগুলার ওয়েতে আমাদের খুব দরকার। এই অ্যাওয়ারনেসটা রিয়েলিটি মানে সত্যিই তাই খুব দরকার।
এক্স্যাক্টলি
সেরকম হলে সেমিনারও করা উচিত এই অ্যাওয়ারনেসের উপর।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি আমার যে ফার্ম আছে, অ্যাকচুয়ালি আমার জুরিস্ট বলে আমার এইখানে কার্ড নেই, জুরিস্ট আছে, সেটা আমার কর্পোরেট হাউস, এবং I have the branch also Delhi, Mumbai, Chennai and Calcutta. তো ওই corporate house, soliciting firm, solicitor firm, I think they also, আমার যে লিগ্যাল টিম আছে এবং আমার সংস্থা ওয়ার্কশপ করে এবং এইভাবে লিগ্যাল অ্যাওয়ারনেসটা চেষ্টা করছে করার জন্য। You may get in touch with me, no problem.
একদম।
Then I will uh, contact any problem, any type of legal issues, no problem. I think you can contact.
Very congratulations and best wishes for your more মানে awards and all.
Okay, thank you. Yeah, thank you.
Hopefully we will see you soon.
Uh, yeah, yeah.
Thank.
Thank you very much. And also, uh, again, thanks for you also, because you are doing a good job for our society. Okay, thank you.
Talented recognition award आप आए, अवार्ड मिला आपको, कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है।
अच्छा, म, आप किस विषय में आज अवार्ड मिला आपको?
हाँ, बहुत।
कौन से सब्जेक्ट में मिला सब्जेक्ट का अवार्ड?
ये साइंस एंड टेक्नोलॉजी।
आप मतलब साइंस सिटी में अरण्य बांग्ला फाउंडेशन को क्या कहना चाहिए? इवेंट किया है इतना बड़ा।
बहुत अच्छे किए हैं, well organize and good organize by.
और आप कहाँ से आए हो?
हम वार्डगंज, वार्डगंज।
बिल्कुल। अच्छा, फ्यूचर में क्या करना, मैंने क्या करना चाहते हो?
साइंटिस्ट।
साइंटिस्ट होना चाहते हो। और और जैसा बच्चा लोगों को आप क्या बोलना चाहेंगे?
जैसे बच्चे, हाँ,
आपसे जो छोटा छोटा बच्चा है।
मेहनत कीजिए, हाँ, मेहनत कीजिए, मेरा ही तरह हाँ, जीतिए और आगे आगे बढ़िए करिए।
Thank you.
Okay, thank you.
কেমন লাগছে আজকে এই অরণ্য বাংলা ফাউন্ডেশন এবং True Brands presents social impact অ্যাওয়ার্ডে এসে?
আহ, অবশ্যই খুব ভালো লাগছে এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনকে অসংখ্য আহ, অভিনন্দন এবং আমি গ্রেটফুল টু দেম যে ওনারা আমার কাজকে এই জায়গায় আহ, আজকে এই সোশ্যাল ইম্প্যাক্ট যে অ্যাওয়ার্ড, এটা আমাকে সিলেক্ট করেছেন।
আজকে আপনাকে তো এখানে মানে আমরা সম্মানিত করা হয়েছে, তো আপনাকে কিসের জন্য সম্মানিত করা হলো?
আহ, আজকে আমার যেটা টপিক ছিল সেটা হচ্ছে যে আহ, স্বাস্থ্যক্ষেত্র, health, medical and health care.
একটু একটু ছোট করে যদি শুনে নিন।
হ্যাঁ, আমি হচ্ছি যে বাক ও শ্রবণ বিশেষজ্ঞ। তো আজকের যদি যুগ বলি, এটা হচ্ছে কমিউনিকেশন এরা। আমরা কানে শুনতে পাই এবং কথা বলতে পারি। তো এইটার যে গুরুত্ব, এইটা নিয়ে আমরা কাজ করি যে একটা বাচ্চা জন্মের পরে যদি সে সে যদি না শুনতে পায়, তাহলে সে হয়তো কথা বলতেই শিখবে না। তো প্রত্যেক কোনো বধির বাচ্চা বাচ্চা বধির হতে পারে, কিন্তু সে কখনো বোবা হবে না যদি আর্লি ইন্টারভেনশন বা আর্লি আইডেন্টিফিকেশন এবং ইন্টারভেনশন করা হয়। তো কথা বলা এবং কানে শোনার যে সমস্যা, সেই সমস্যা নিয়েই আমরা বা আমি বেসিক্যালি কাজ করি।
খুব ভালো লাগলো। ইন ফিউচার আমাদের তরফ থেকে আপনার জন্য রইলো বেস্ট উইশেস, আরো ভালো কাজ করে আরো এগিয়ে যান, আরো এরকম মানুষ সম্মান। আপনি কোথা থেকে এসেছেন স্যার?
আমি আহ, কলকাতা থেকে এসেছি।
Thank you.
Good evening. I am Kalpurup Das. I study in class two A in Saint Joseph's College. Today I am getting an award for academic excellency. I dedicate this award to my grandfather, my grandmother, my mother, my teachers, my friends and all my well-wishers. Thank you, True Brand Multiplex, for recognizing and awarding me. Thank you.
Thank you.
Good evening.
Good evening.
নামটা?
Biswanath Das.
কোথা থেকে আসছো?
বেহালা।
আজকে এই যে ট্রু ব্র্যান্ডস মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে ট্যালেন্ট রিকগনিশন এবং সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড হচ্ছে, তোমার কেমন লাগছে এখানে এসে?
প্রথম কথা ইউনিক দেখলাম, দ্বিতীয় কথা কাছের মানুষকে পেলাম, আর সব থেকে বড় কথা যেটা পেলাম সেটা হচ্ছে সম্মান।
কারণ আমি সত্যি কথা বলতে এটা মনে করি যে যেখানে সম্মান আছে সেখানে থাকা উচিত, যেখানে সম্মান নেই সেখানে থাকা উচিত নয়।
তো অ্যাজ আ প্রফেশন তুমি কি করো?
অবশ্যই ফটোগ্রাফি, কারণ ফটোগ্রাফি আমি ওটাই বেছেছি, কারণ সবাই তো সব প্রফেশন নিয়ে এগোয়, ফটোগ্রাফিটা খুব মানুষ কম করে, কারণ আহ, স্বপ্নগুলো হারিয়ে যায়, that's why. কারণ ফটোগ্রাফির মানে আমরা যে মর্যাদা দেওয়া খুব কম মানুষ দিতে পারে,
বা ফটোগ্রাফার হিসেবেই তোমার এস্টাবলিশ হওয়ার ইচ্ছা, বাট আমি শুনেছি তুমি ব্লগিংও করো।
খুব কম, খুব কম করি, because আমি একটু টপিক ওয়াইজ কাজ করতেও পছন্দ করি, আর ব্লগিং মানে তো কোনো টপিক নেই।
তো ফটোগ্রাফার হিসেবে কিভাবে ফটোগ্রাফিটা তোমার মানে ইচ্ছা, পার্সোনাল ফটোগ্রাফার না ফ্যাশন ফটোগ্রাফার বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছা?
সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আমার ওরকম কোনো ব্যাপার নেই যে ফটোগ্রাফি মানে হচ্ছে গিয়ে আমি মনে করি যতটা আঁকা সুন্দর হবে ফটোগ্রাফি তত সুন্দর হবে। তো আমি আঁকাটাকে সুন্দর করার চেষ্টা করি, ফটো তো সুন্দর হবেই।
তোমার জন্য রইল অনেক উইশেস আমাদের তরফ থেকে, এবং হোপফুলি তুমি আরো বড় বড় অ্যাওয়ার্ডস পাও, আরো বড় কাজ করো। Definitely congratulations and best wishes for you.
Thank you. হ্যাঁ।
My name is Vaibhav Datta. I am from Agartala, Tripura. I am I am reading in class seven, uh, class eleven.
Agartala, Tripura, okay. Okay, you came here from Agartala today. So what do you what do you feel about the True Brands and Aranya Bangla Foundation present Talent Recognition Award
True Brand Multiplex is uh, and uh, Aranya Bangla uh, Foundation is really a wonderful platform which gives us a chance to uh, showcase our talent.
Foundation?
Uh, I um, have received many awards in uh, field of painting. I have received more than seven hundred uh, award, awards, including eleven records in painting.
You are in class eleven and you already got seven hundred awards.
Asia Book of Record, yes.
That's great.
Uh, Asia Book of Record, India Record, and I have received uh, two times presidential prize, one from former President of India, uh, Honorable President uh, Ramnath Kovind ji, and uh, second one from uh, present President of India, uh, Srimati Draupadi Murmu ji.
So you want to মানে, established as a painter.
Uh, yes, painting uh, is like my passion, my hobby, but now uh, I want to be a doctor.
You want to be a doctor.
Yes, uh, I am uh, yes, studying in the course of science.
Okay, that's great. So we will uh, definitely giving you the best wishes for your future, and hopefully you will be a successful doctor and a successful painter too. Uh, you can do both in your life. Thank you so much to come here.
Yes. I not only that, I also uh, try to aware the society regarding uh, burning issues and social crises such as uh, child marriage, stop child marriage, tree plantation, uh, Say No to Drugs, uh, Diabetes and Well-being, and many more. Uh,
Definitely, you can uh, you, you can do everything. You can aware every everyone about the so-called topics you are calling, talk, talking about. Definitely, we are giving you our best wishes from our heart, and we are overwhelmed with your every মানে everything. Thank you so much.
thank you.
Thank you. নমস্কার, Good evening.
নমস্কার।
আপনার নামটা?
রাজকুমার সেন, সবুজ সাথী আরজিএস ফাউন্ডেশন, নৈহাটি।
আহ, আজকে এই ট্রু ব্র্যান্ডস এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাওয়ার্ড এবং ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড হচ্ছে, আপনাদের কেমন লাগছে আপনার এসে এখানে?
মূলত অ্যাওয়ার্ডটা পেয়ে অত্যাধিক আনন্দ অনুভব হচ্ছে। সাথে আমরা দীর্ঘ দশ বছর ধরে যে নিরলসভাবে কাজ করে চলেছি শিশুদের নিয়ে, আহ, সাথে ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য আমরা প্রচেষ্টা করছি, সাথে পরিবেশকে রক্ষার জন্য এবং গঙ্গা দূষণ রোধ করার জন্য আমরা দীর্ঘ দশ বছর ধরে কাজ করে চলেছি। এবং আজকে অরণ্য বাংলা এবং সোশ্যাল এবং আমাদের আহ, পক্ষ থেকে, ট্রু ব্যান্ডের পক্ষ থেকে আমাদের যে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড দেওয়া হলো, তাতে আমরা গর্বিত এবং আগামী দিনে আরো উদ্যম নিয়ে কাজ করতে পারবো এবং আমাদের এন্টায়ার সবুজ সাথীর টিম আরো ভালোভাবে কাজ করতে পারবে, এটা আশা রাখছি।
ট্রু ব্র্যান্ডস আপনাকে আজকে মানে কিসের জন্য সম্মানটা আপনি পেয়েছেন আজকে?
সোশ্যাল ওয়ারিয়র হিসাবে সম্মান দেওয়া হয়েছে, কারণ হচ্ছে কোভিড নাইন্টিনে আমরা যেভাবে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে দু বছর ধরে কাজ করেছি, সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চক্ষু ছানি অপারেশন শিবির, রক্তদান শিবির করে চলি এবং বন্যাত্রাণ, আমফান বলুন, যে কোনো দুর্যোগের সময় মোকাবিলার জন্য আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করি এবং আমাদের এখন পর্যন্ত কোনো গভর্নমেন্ট সাহায্য পাইনি। আমরা আমাদের সংস্থার মাধ্যমে যতটুকু ফান্ড জোগাড় করতে পারি এবং অন্যান্য যারা আমাদেরকে ডোনেশন দেন, হ্যাঁ, তাদের মাধ্যমে আমরা চালাচ্ছি।
যারা সাহায্যের হাত বাড়িয়ে দেন তাদের
সাথে আপনাদের আরেকটা জিনিস বলি, দু হাজার বারো সাল থেকে আমরা পুরুলিয়ার কালীমাটি গ্রামে আমরা একটা স্কুল চালাচ্ছি। এটা সম্পূর্ণ বিনামূল্যে ছটি বাচ্চা নিয়ে আমি চালু করেছিলাম। বর্তমানে একশো আঠেরোটি বাচ্চা আছে, তাদের খাওয়া দাওয়া থাকা সম্পূর্ণটাই আমরা নিজেরাই চালাচ্ছি।
আপনি কোথায় থাকেন?
আমি নৈহাটিতে থাকি।
আচ্ছা, নৈহাটিতে থেকে পুরুলিয়াতে স্কুল চালাচ্ছেন।
হ্যাঁ, পুরুলিয়াতে স্কুল চালাচ্ছি। তার কারণ হচ্ছে পুরুলিয়ার ঝালদা এবং পুরুলিয়ার আমার বেশ কিছু কানেকশন আছে, তারা আমাকে হেল্প করছে।
হ্যাঁ, একা তো কিছু করা যায় না, সাহায্যের দরকার পড়ে।
হ্যাঁ, তারা সাহায্য করছে।
আশা করি ভবিষ্যতে আপনারা সরকারের হাতও বাড়ি, মানে সরকারও আপনাকে হাত বাড়িয়ে দেবেন, আরো বড় হবে আপনাদের অর্গানাইজেশন।
অবশ্যই,
খুব ভালো লাগলো এতটা একটা মূল্যবান সময় বের করে এসেছেন আমাদের এখানে। আশা করছি আবার ফিউচারে দেখা হবে আপনার সাথে।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।
Good afternoon.
আপনার নাম?
Uh, myself, Amrita C. Sengupta. I'm a tarot card reader and a numerologist.
আরে বাহ, Great great.
তো
Nice to meet you, ma'am.
Thank you so much.
তো আহ, আপনি কোথা থেকে আসছেন?
আমি বেসিক্যালি দিল্লি থেকে, এখন for some specific work I am here in Kolkata, and thank you True Brand, thank you all the news channels for giving me the opportunity so that I can connect with you.
okay. তো আহ, আজকে আহ, আমাদের এখানে ট্রু ব্র্যান্ডস মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের তরফ থেকে ট্যালেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ডে আপনাকে অ্যাওয়ার্ড, মানে অ্যাওয়ার্ড হিসেবে আপনাকে ডাকা হয়েছে, সম্মান দেওয়া হয়েছে। আপনার কেমন লাগছে এই অ্যাওয়ার্ডটা পেয়ে?
দারুণ লাগছে। Thank you so much for giving me this golden opportunity. And আমি এটাই বলবো কি আমরা যে নিউ ইয়ারটাকে আমরা ভালো করে welcome করি with doing some good karma. Let's do good and feel good from inside.
Karma year is coming to an end. And the Marker year is <laughs> starting, right?
Yes. Mars, Mars.
Mars year.
Okay, so one little tip I will give for all.
Okay. Definitely.
Yes, it is two zero two five, total number nine, year of Mars.
Nine.
So if you want to be happy and healthy, you have to engage in any physical activity, physical hobby, anything, dance, yoga, uh, anything, but gym, but you need to do some physical activity.
Do some physical work.
Otherwise, uh, I'm sorry, this year is not for you then.
Okay.
Yes.
Thank you so much, ma'am. And uh, we are মানে, blessed to having you in মানে, between us, like a, a tarot reader and a numerologist.
Uh,
Definitely, it's must, must nowadays. <laughs> So, congratulations and best wishes for your future.
yes.
Hopefully, you will get more, more awards in your bags.
Thank you so much. Spread love. God bless.